বন্ধুরা, আমি আজকে আমাদের বাড়ির বাঁধাকপি পাতার তোমাদের একটা মাংসে পুর ভরে রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে আমি পাতাগুলো দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাতাগুলোকে ছেঁকে তুলে জলটা ঝরিয়ে তুলে নিয়েছি। তো তুলে নিয়ে এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, গোটা জিরে। আর মাংসটা আগে থাকতেই আমি আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, একটু লবণ, লঙ্কা গুঁড়ি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে। তো এটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আর ওই একটু আলু আমি গ্রেট করে দিয়ে দিয়েছি ওই মাংসটার সঙ্গে। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু লঙ্কা কুচো আর ধনে পাতা কুচোও আমি এই মাংসটার মধ্যে দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। তো এটা আমি একটা বেসনের ব্যাটার করে নেব। তো বেসন দিয়ে ব্যাটার করে নেওয়ার জন্য আমি একটু বেসন, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। মিশিয়ে নেওয়ার পর আমি অল্প করে করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। তো মাংসটাও এদিকে আমার হয়ে গিয়েছে ভাজা। তো পাতাগুলো যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই পাতাগুলোর মোটা ডাঁটটা আমি এবার ছুরির সাহায্যে কেটে ফেলে দেব। মোটা শীটটা আমার কেটে ফেলা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সেই মাংসের পুরটা এবার ওই পাতার মধ্যে এই অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে এইভাবে এদিক ওদিক করে আমি এটাকে ভাঁজ করে ভালো করে মুড়িয়ে নেব। তো পাতাগুলো তো নরম হয়েই গিয়েছে, আমার মোড়ানোটাও একটা মোড়ানো আমার হয়ে গেল। তো প্রত্যেকটাই আমি এইভাবে মাংসের পুর ভরে এপিট ওপিট করে ভালো করে মুড়ে দিয়ে তো আমার সব মোড়ানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। তো তেলটা ভালো করে গরম করে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে গ্যাসটা একটু লো করে দিয়ে এবার আমি পাতাগুলো এই ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো তোমরা এইভাবেই ভালো করে এপিট ওপিট করে একটু হালকা লাল লাল করে ভেজে নেবে।
তো বন্ধুরা, এই কপির পাতায় যে মাংসের পুর ভরে এই যে মানে পাতা ভাজাটা আমি করছি, এটা কিন্তু খেতে খুব খুব ভালো হবে। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমার কিন্তু ভাজা হয়ে গেল দুটো। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো।